আমি ভোট নিয়ে ভাবি না, কালকে নিয়ে আমি ভাবি না ভাই, কালকে কি হবে ও নিয়ে আমি ভাবি না। দ্বিতীয়বার এমএলএ হতে হবে, তেল লাগাতে হবে, চটি চাটতে হবে, ও আমার দ্বারাই ভাই হবে না। আমি বলে যাচ্ছি, কুকুরের সন্তানদেরকে খাওয়ার ব্যবস্থা করতে হবে, আর মুসলমানের সন্তানদের জন্য দীর্ঘদিন কলকাতার রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করার পরেও কয়েকজন অসুস্থ হয়ে যাওয়ার মুসলমানদের সন্তানগুলো কুকুরের সন্তানের থেকে ভালো কি খারাপ আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম। খারাপ লাগছে? খারাপ লাগছে। গুজরাটে কদিন আগে দেখলাম গরু ছাগলকে যেভাবে নিয়ে যায় রাস্তা দিয়ে বাজার থেকে কিনে, দড়ি দিয়ে দুদিকে করে পুলিশ দিয়ে ওই রোদে তাদেরকে অনেকের জামা খুলিয়ে হাঁটাচ্ছে। চরম মানবতা বিরোধী নয়, চরম অন্যায় নয়? সেখানেও অপবাদ দেওয়া হচ্ছে এরা নাকি বাংলাদেশি, কিন্তু অধিকাংশ পশ্চিম বাংলার তারা নাগরিক, বাংলায় কথা বলা তাদের অপরাধ হয়ে গিয়েছে। কিন্তু এর প্রতিবাদে কেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রীকে জবাব দিল না? অনেক গল্প আমরা শুনছি, অনেক গল্প আমাদেরকে বলা হচ্ছে, অনেক আমাদেরকে গল্প গিলানো হচ্ছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিম বাংলার নাগরিকগুলোকে রাস্তায় যাদেরকে গরু ছাগলের মতো হাঁটালো, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী কেন গুজরাটের মুখ্যমন্ত্রীকে বলল না যে গুজরাটের অনেক ব্যবসায়ী পশ্চিম বাংলায় ব্যবসা করছে, তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি, তাদেরকে ব্যবসা করার সুযোগ দিচ্ছি, আমাদের শ্রমিকদের উপরে যদি অত্যাচার হয় তাহলে গুজরাটে কিন্তু এদেরকে পাঠিয়ে দেব। কেন বলল না? বলল না কেন? মারছে কাকে? আপনার আমার ভাইকে তো। মারছে কাকে? নমশূদ্রকে। মারছে কাকে? দলিতকে। মারছে কাকে? মুসলমানকে। ওই জন্য এদের মুখে কথা নাই। আর ভোটের দিনে দেখবেন লাইনে এরা আগে যায়, সকাল সকাল চান করে গোসল করে লাইন আগে ভোট দিতে যায় এরাই। মুসলমান, নমশূদ্র, দলিত, আদিবাসী এরাই যায়। পিছড়ে বর্গের যারা ভোটের মিটিংয়ে এরাই ভর্তি করে। এই 21শে জুলাই হবে, দেখবেন হো হো করে ছুটছে কারা? এই সমাজের মানুষজন। কবে জ্ঞান ফিরবে এদের? তাই আমি আপনাদের বলি, আমি আর একটা সমাধানের জন্য বলেছিলাম পশ্চিমবাংলা সরকারকে। সমাধানটা কি? প্রতিটা রাজ্যে একটা করে অফিসার রাখা হোক পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে। এই উড়িষ্যাতে বাংলাদেশি বলে ধরেছে, ফোন ঘুরতে ঘুরতে আমার কাছে আসছে, আমি যোগাযোগ করছি, অন্যজনের কাছে আসছে, তারা ছাড়ানোর চেষ্টা করছে। কিন্তু প্রতিটা রাজ্যে যদি একটা করে পশ্চিমবাংলার অফিসার থাকতো, যখন এই গুজরাটে হোক, তামিলনাড়ুতে হোক, কর্ণাটকাতে হোক, মহারাষ্ট্রে হোক, হরিয়ানাতে হোক, যে কোনো আমাদের শ্রমিকদের উপর অত্যাচার হলে সঙ্গে সঙ্গে ওই রাজ্যে আমাদের যে অফিসার থাকবে তাকে তো কল করতো।
তার কাজ কি হতো? লোকাল থানায় যোগাযোগ করে এটা সমাধান করা। আপনি বলুন, এখানে যারা কেরলের আছে, কেরলে কাজে যাই আমরা অনেক, কর্ণাটকাতে কাজে যাই, মহারাষ্ট্রে কাজে যাই, আপনার তামিলনাড়ুতে কাজে যাচ্ছে তো আমাদের লোকজন। তামিলনাড়ুতে কোনো একটা সমস্যা হয়েছে, পুলিশ তুলে নিয়ে গেছে, ধরো থানায় নিয়ে গিয়ে ও দুটো ভাষায় খুব বেশি হলে কথা বলে, ওরা হিন্দি বলতে চায় না। কি বলে? হয় তাদের লোকাল ল্যাঙ্গুয়েজ, আর না হলে ইংলিশে। আমরা যারা শ্রমিক যাচ্ছি, আমরা কি ইংলিশ বলতে পারবো তো সেই রকমভাবে? বাংলা ছাড়া আর হিন্দি ওরা শুনতে চায় না। তাহলে সমাধান কিভাবে হবে? আমাকে অমুক লোক মেরেছে, আমি কিভাবে বলবো? মার তো আমি খেলাম, আবার পুলিশ আমাকে তুলে নিয়ে এসছে, তামিলনাড়ুর পুলিশ। তাহলে যদি আমাকে তুলে নিয়ে আসার সাথে সাথে আমি তো একা যাইনি, আরো তো কাজের লোক আছে আমার সাথে, তারা যদি অফিসারকে ফোন করে, নোডাল অফিসার হিসাবে নিয়োগের কথা বলেছিলাম কি যে আমাদের অমুক লোককে তুলে নিয়ে গেছে, সেই অফিসারটা তো ইংলিশে কথা বলবে, কথা বল থানার সাথে কথা বলবে বা তাদের লোকাল ল্যাঙ্গুয়েজ যদি পারে, রপ্ত করতে পারে, এই ধরনের প্রভিশন আছে ভাই। Indian forest service, Indian foreign service, IFS, শুধু is IPS নয়, IFSও আছে। পশ্চিমবাংলার মানুষ সৌদিতে গিয়ে চাকরি করছে, আরবিতে তাদের সাথে কথা বলছে। সৌদি, পশ্চিমবাংলা, ভারতবর্ষের মানুষ জাপানে গিয়ে আমাদের এম্বাসিতে চাকরি করছে, জাপানিজ ল্যাঙ্গুয়েজ ব্যাপকভাবে বলছে, কি ট্রেনিং নিয়ে পাস করার পরে সরকার টাকা দেয় তাকে ওই ল্যাঙ্গুয়েজ শেখার জন্য, বুঝতে পেরেছেন? তাহলে পশ্চিমবাংলার মানুষ তামিলনাড়ুতে চাকরি সেই পাবে, মোটা মাইনে তাকেই দেওয়া হবে যে তামিলনাড়ুর লোকাল ল্যাঙ্গুয়েজ কথা বলতে শিখবে। পশ্চিমবাংলার নাগরিক তাকে মহারাষ্ট্রের চাকরিতে এমনি নিয়োগ করবো না তো যে মারাঠি ভাষা ভালো করে জানতে বলতে পারবে। তাহলে বলুন, তামিলনাড়ুতে তুলে নিয়ে গেছে, ওই অফিসারটাকে ফোন করলে সেই অফিসার থানার সাথে কথা বলে তৎক্ষণিক সেটাকে রিলিফ পাবেন কি পাবেন না ভাই? পাওয়া যাবে তো? কিন্তু রাজ্য সরকার সেটা করছেন। আমরা বারবার এটা নিয়ে বলছি। আগামীকাল আমরা আমাদের রাজ্যের পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে শ্রম দপ্তরে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা শ্রম দপ্তরকে জানাচ্ছি যে এইগুলো আবার ওদের কানে একবার ঢুকানোর চেষ্টা করছি। এটা না হলে যদি শ্রম দপ্তর ব্যবস্থা না গ্রহণ করে, যেই সমস্ত শ্রমিকরা বাইরের রাজ্যে গিয়ে অত্যাচারের শিকার হয়ে বাংলায় ফিরে আসছে, তাদের পরিবারকে নিয়ে গিয়ে শ্রম দপ্তরের সামনে অনির্দিষ্টকালের জন্য আমরা ধর্নায় বসবো। কালকে একটা জানিয়ে আসবো, যদি সুরাহা না হয়, যারা ফিরে আসছে হয় এদের কাজের ব্যবস্থা করো, নাহলে এদেরকে ভাতা দাও মাসে 10,000 টাকা করে পরিবার পিছু।
আর না হলে সমাধান যতদিন না হচ্ছে এখানে বসে থাকবো, আরো কিছু প্রস্তাব রাখবো আমরা। তাই বন্ধুগণ, এই যে ভিন্ন রাজ্যে অত্যাচার হচ্ছে, অত্যাচার বন্ধ নওশাদ সিদ্দিকী করতে পারবে না, কিন্তু নওশাদ সিদ্দিকীর দেখানো পথে যদি রাজ্য সরকার চলে, ওভারনাইট এই অত্যাচার বন্ধ হয়ে যাবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। অপদার্থ সরকার চলছে না, এটা সার্কাস চলছে, এটা সার্কাস চলছে, সরকার চলছে না। তাই আমাদেরকে 2026-এর কথাই ভাবতে হবে, এখন থেকেই ভাবতে হবে। কে আসছে কে যাচ্ছে দেখে লাভ হবে না। আপনাকে আটকাতে বলছে কি, বলছে bjp কে আটকাতে হবে, তৃণমূলকে ভোট দাও। ভালো কথা, শুনতে খুব পছন্দ লাগছে, কিন্তু তৃণমূলকে bjp কে আটকে কতটা ভোট দিয়ে তৃণমূলকে দিয়ে আপনি লাভবান হলেন? আমি একটা পোস্ট করেছি ফেসবুকে, অনেকের গা জ্বালা করছে। আপনারা জানেন গত পরশুদিন কলকাতায় সল্টলেকে একটা প্রতিবাদ করছিল কিছু মাদ্রাসার টিচাররা, আনএডেড মাদ্রাসার টিচাররা প্রতিবাদ করছিল বেশ কিছু বিষয় নিয়ে। 31টি মাদ্রাসা বন্ধ করে দিয়েছে সেটা নিয়ে, সাথে সাথে আরো কিছু বিষয় নিয়ে তারা দীর্ঘদিন আন্দোলন করছে। তার মধ্যে একটা কি, ওই বাচ্চাগুলো যে স্কুলে পড়ে সেখানে মিড ডে মিলের কোনো ব্যবস্থা নাই, কিন্তু ওটা সরকার বলছে ওটা আমার মাদ্রাসা, সরকারি মাদ্রাসা। সরকার বলছে ওটা সরকারি মাদ্রাসা, সরকার স্বীকার করছে ওটা সরকারি প্রতিষ্ঠান, কিন্তু সেই সরকারি প্রতিষ্ঠানে মিড ডে মিল দিচ্ছে না। আর কয়েকটা দিন আগে একটা সার্কুলার দেখলাম, একটা নোটিশ দেখলাম, যেখানে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের প্রজেক্ট ডাইরেক্টরের সিগনেচার করা স্টেটের একটা সার্কুলার দেখলাম। সেখানে বলা হচ্ছে ওই স্কুলের আশেপাশে যে কুকুরগুলো অনেক সময় থাকে না, কুকুরের বাচ্চা থাকে তো ভাই, ও তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা দিনে একটা করতে হবে মিড ডে মিলের থেকে। অর্থাৎ কুকুরের সন্তানদেরকে খাওয়ার ব্যবস্থা করতে হবে। আর মুসলমানের সন্তানদের জন্য দীর্ঘদিন কলকাতার রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করার পরেও, কয়েকজন অসুস্থ হয়ে যাবার পরেও, ওই রোদ গ্রীষ্ম শীতকে উপেক্ষা করে দীর্ঘদিন ধরে আওয়াজ উঠছে যে মুসলমানদের সন্তানগুলো যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে আনএডেড 237টি শিক্ষা প্রতিষ্ঠানের এই বাচ্চাগুলোর জন্য একটু মিড ডে মিলের ব্যবস্থা করা হোক, তা Mamata banerjee করলো না, কিন্তু আপনার বাড়ির পাশের স্কুলের কুকুরের বাচ্চাদের সন্তানের জন্য ব্যবস্থা করলো। তাহলে মুসলমানদের সন্তানগুলো কুকুরের সন্তানের থেকে ভালো কি খারাপ, আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম। খারাপ লাগছে?
খারাপ লাগছে? আমি অনেক আগেই বলেছি আপনাদের মানুষ ভাবে না, ভোটার ভাবে। আর এখন আপনাদের বলে যাচ্ছি, আপনারাই বলুন আপনাদের বাচ্চাদের সম্মান কুকুরের বাচ্চাদের থেকে বেশি না খারাপ? আপনারাই বলুন। আমি বললে তো রাগ হয়ে যাবে অনেকের। খারাপ লাগছে নাকি? কিছু করার নেই ভাই, আমি ভোট নিয়ে ভাবি না, কালকে নিয়ে আমি ভাবি না ভাই, কালকে কি হবে ও নিয়ে আমি ভাবি না। দ্বিতীয়বার এমএলএ হতে হবে, তেল লাগাতে হবে, চটি চাটতে হবে, ও আমার দ্বারাই ভাই হবে না। আমি বলে যাচ্ছি ভাই, ও আমার দ্বারাই হবে না। কালকে আমি বাঁচবো কি মরবো গ্যারান্টি নেই। 2026 সালে আবার এমএলএ হতে হবে, ও স্বপ্ন থেকে কিছু লাভ হবে? কাল কৃষ্ণে দেখা বলতে পারবে কেউ কালকে কি হবে? এই তো আমার একটা ছেলে আসলাম হাবিব বলে, আমার অত্যন্ত ভালোবাসার ছেলে, তার আগের দিনে আমাদের নেতৃত্বের সাথে কথা হয়েছে, পরের দিন অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। বলুন তা আমাকে ভাই যতটুকু টাইম পেয়েছি ভাই, আমি ওসব ভালো করে চেঁচে একদম লবণ লাগিয়ে দেবো। কেউ কি বললো দেখার দরকার নেই আমার, আমি সঠিকটা বলবো। আমি যদি ভুল বলি আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আমার বিরুদ্ধে নোটিশ পাঠাক। আমি তো বলছি আমার বিরুদ্ধে নোটিশ পাঠাক। আমি যে কথাটা বললাম চারটিখানি কথা নয়, মায়েদেরও বলছি।